চলতে ফিরতে উঠা বসাতে একটি দোয়া যদি পাঠ করেন, আপনার জীবনে পরিবারে যে বিপদের মধ্যে পড়ে আছেন বিপদ দূর হবে, পেরেশানি কষ্ট মুহূর্তেই দ্রুত দূর হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই ছোট্ট একটি দোয়ার কথা বলবো, যখন আপনি খুব কষ্ট ও বিপদের মধ্যে আছেন, এই দোয়া পড়তে গেলে দ্রুত বিপদ কেটে যাবে, পেরেশানি দূর হবে। তো প্রিয় ভাই আমার, সর্বপ্রথম আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। আর দুরূদ শরীফ আপনাকে তিনবার বা যতবার পারবেন ততবার পাঠ করবেন। কোন দুরূদ? যে দুরূদ নামাজের মধ্যে পড়েন। তারপরে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইয়ান, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইয়ান। আসমা বিন্তু উমাইস রাজিয়াল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিক্ষা দিব না যা তুমি বিপদের সময় পাঠ করবে, আর তা হচ্ছে উপরের দোয়াটি। তো আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইয়ান, এই ছোট্ট দোয়া, এই বাক্যগুলি, এই বাক্যটি যদি পাঠ করেন চলাতে ফিরাতে উঠাতে বসাতে, তা আপনার জীবনের যে কঠিন বিপদে আছেন, বড় বিপদের মধ্যে পড়ে গেছেন, সে বিপদ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। বিপদ যে কোনো হতে পারে, শুধু খালি মানুষ দুনিয়া ছেড়ে চলে গেলে সেটা বিপদ নয়। আপনার কষ্টের বিপদ, আপনার রোজগার নাই, রোজগার করেও জুটে না, আপনার নিজের মানুষ, আপন মানুষ আপনার হিংসা করছে, তারা সবসময় ক্ষতি করার চেষ্টা করছে বা ক্ষতি করে দিয়েছে। তো যে কোনো বিপদই হোক না কেন, আপনি মনে মনে গুনগুন গুনগুন করে আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইয়ান এই দোয়াটি পাঠ করবেন। তো প্রিয় ভাই আমার, অনেকেই বলেন যে এই দোয়া পাঠ করতে গেলে কি বিপদ দূর হবে? প্রিয় ভাইরা আমার, আমি একটি কথা আপনাকে বলতে চাই যে আল্লাহর রসুলের ওপরে তার কথা, তার হাদিসের উপর যদি বিশ্বাস থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনার বিপদ দূর হয়ে যাবে। কেন জানেন? আসমা বিনতে উমাইস রাজিয়াল্লাহ তাআলা আনহা তিনি বলছেন যে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিয়েছেন এবং বলেছেন, তোমাকে কি বিপদের সময়তে এই বাক্যগুলি পাঠ করবে। তো প্রিয় ভাই আমার, ছোট্ট একটি দোয়া আপনি চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহর প্রতি ইয়াকিন আর ভরসা রেখে যদি পাঠ করেন, আপনার দ্রুত বিপদ কেটে যাবে, আপনার পেরেশানি, আপনার কষ্ট ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো প্রিয় ভাইরা আমার, খুব পেরেশানিতে আছেন, কষ্টের মধ্যে জীবন যাপন করছেন, আপনার এইগুলি জীবন থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবসময় পবিত্র অবস্থাতে এই দোয়াটি পাঠ করবেন। তো প্রিয় ভাইরা আমার, একবার এইভাবে আমল করেই দেখুন আর আল্লাহর প্রশংসা করবেন। কখনো ভেঙে পড়বেন না, আল্লাহর ওপর থেকে বিশ্বাস হারাবেন না। আল্লাহর ওপরই যদি আপনার ভরসা বিশ্বাস থাকে, আল্লাহ আপনার জন্যেই যথেষ্ট হবে।